Good morning and welcome back to my channel. এখন বাজে সকাল 10:30, আর আমি আজকে 10:30 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। উঠেছি 9:30টার সময়, রাত্রে ঘুমিয়েছি আমি 3টেরও পরে, ওই জন্য উঠতে একটুখানি দেরি হয়ে গেল। আর উঠে মেয়েকে একটুখানি কেক দিলাম, ও আজকে দুধ বিস্কিট খেতে চাইলো না, ওই জন্য একটুখানি কেক দিলাম। দিয়ে রান্নাঘরে গিয়ে আজকে হবে চিকেন, ওই জন্য চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে বরফ গলাতে দিয়ে দিলাম জল ঢেলে, আর ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এসেছি আমার এই সবজি বাগানটার মধ্যে, আর এসেই দেখলাম যে আমার সবজি বাগানে কতগুলো কুমড়ো হয়েছিল, সবে ধরছিল। তো সব থেকে বড় যে কুমড়োটা, সেই কুমড়োটাই চুরি হয়ে গেছে, কে তুলে নিয়ে গেছে। আমি নিজে এখনো একটা কুমড়োও তুলিনি, অথচ প্রথম কুমড়োটাই কে তুলে নিয়ে চলে গেল। মানে দেখে মনটা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, কি করা যাবে। তো ঘরের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে পেঁপে, আলু আর গাজর সিদ্ধ দিয়েছি। আর মেয়ের জন্যে বাচা মাছ রয়েছে, বাচা মাছ না, ওটাকে কি বলে, পাবদা মাছ। মেয়ের জন্যে পাবদা মাছ রয়েছে, পাবদা মাছটাকে একটুখানি ভালো করে ভেজে ওই সিদ্ধ ভাত দিয়ে খাইয়ে দেবো। তারপরে দুপুরবেলা ওর জন্য শিঙি মাছের ঝোল করে দেবো বা কোনো একটা মাছের ঝোল করে দেবো। আর আমাদের জন্য এখন হবে চিকেন, আর একটুখানি ডাল করব আর পটল ভাজবো। দুজনের জন্য আর বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করে না, আর রান্না করে খেতেও ইচ্ছে করে না। তো ওই জন্যে আজকে এইটুকুই হবে, বেশি কিছু রান্না করব না। আর মেয়ের শরীরটাও খুব একটা ভালো নেই, আর মেয়ের শরীরটা ভালো না থাকলে সারাদিন কাজ করতেও ইচ্ছে করে না। আর ও তো চাইবে সবসময় মা আমার পাশে থাকুক। ওই জন্য ভাবছি সকালে রান্না করে রাখবো, সারাদিন আর কিছু করবো না, আর গিয়ে রাত্রে রান্না করব। চলো তাহলে রান্না করে দেখি, ভাতটা মনে হয় হয়ে গেল।
Purple colour, purple colour, here are you? Here I am, here I am.
এবার মাংসটাকে আমি আদা, পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, তেল, হলুদ সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা মতো রেখে দেবো, তারপরে রান্না করব। আর আজকে ভাবছি মাংসে একটুখানি আলু দেবো, আলুগুলোকে আগে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপরে তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে একদম সাদামাটাভাবে রান্না করব। আর মাংসে আমি বেশি একটা ঝোল পছন্দ করি না, ওই জন্যে একদম কষা কষা করে রান্না করব, ঝোল রাখবো না।
খাও।
বেশ নোংরা করে না।
Welcome back. এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমি আজ সারাদিনে সেইভাবে কাজকর্মর কোনো কিছু ভিডিও করতে পারিনি, তার কারণ মেয়েকে নিয়ে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। আর সারাদিনে সেইভাবে কাজকর্ম কিছু করিও নি। সেই সকালে সকালে না 11টা 12টার দিকে রান্না করে রেখেছি, আর সেইভাবে কিছু করিনি। আর আজকে আমি সকালের খাবারটাই খেয়েছি 1:30টার সময়, ওই জন্য দুপুরে আর কিছু খাইও নি, কিছু করিও নি। দুপুরের ভাত, এই সকালের ভাত, তারপরে মাংসের তরকারি সব রয়ে গেছে। ভেবেছিলাম ওটা দিয়ে রাত্রে চালিয়ে দেবো, রাত্রে রান্না করতে হবে না, কিন্তু এখন ভালো লাগছে না, প্রচন্ড গ্যাস গ্যাস মনে হচ্ছে, মানে গ্যাসের সমস্যা মনে হচ্ছে, ওই জন্য রাত্রে আর মাংস খাবো না। ভাবছি ডাল চাল নানান রকমের সবজি দিয়ে প্রেশার কুকারে পাতলা পাতলা করে সিটি দিয়ে একটুখানি খিচুড়ি মতো করে নেব। আর মাকে তো রাত্রে ঠান্ডা খাবার দেবো না শীতের দিন, কারণ মার তো নানান সমস্যা। ওই জন্যে মাকে একটা ভেবেছি, মা বললো গোলা রুটি করে দিলেই হবে, আটা ফাটা ছেনতে হবে না, আটা ফাটা মাখাতে হবে না, ওই জন্যে মাকে একটা গোলা রুটি করে দেবো। আর মেয়েকে এইমাত্র স্যারালাক খাইয়ে দিলাম। মেয়ে সারাদিন এই 2-3 দিন হয়ে গেল না একদম ভাত খাচ্ছে না, মানে এবারে জ্বরটা হয়ে, জ্বর না ঠান্ডা ঠান্ডা লেগেছিল, হালকা জ্বর ছিল, তো এবারে শরীর খারাপটা হয়ে মেয়ে একদম কিছু খেতে চাইছে না, ভাত তো মুখেই তুলছে না। তো ওই অনেক কষ্ট করে ফোন টোন চালিয়ে নানানভাবে বুঝিয়ে সুঝিয়ে মানে নানান রকম খেলনা টেলনা দিয়ে একটুখানি স্যারালাক খাইয়ে দেওয়া হলো। তো ওকে রাত্রে আর ভাবছি ভাত টাত কিছু দেবো না, দিলেও খাবে না। তো যদি দেখি একটুখানি রুটি খেলে তো খাবে, আর না হলে একটু দুধ, দুধের সাথে বিস্কিটই হোক, যাই হোক ও যা খেতে চায় একটুখানি রাত্রে করে দেবো। আর সারাদিনের মেয়ের থালা বাসন রয়েছে, মেয়ের থালা বাসনও কিছু ধোয়া হয়নি, আর মেয়ের জামা কাপড় তো আজকে ধুইও নি, শরীরটা নিজেরও ভালো লাগছে না, সারাদিন ওই মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে রাত জাগা। তো মেয়ের থালা বাসনও কিছু ধোয়া হয়নি, জামা কাপড়ও কিছু ধোয়া টোয়া হয়নি। জামা কাপড়গুলো কালকে ধোবো। আর মেয়ের যা কয়েকটা থালা রয়েছে, থালা বাসন, এখন 7টা বেজে গেছে। ওই যাই হোক কাজ টাজ করে মেয়ের থালাগুলো ধুয়ে নেবো, কারণ আমার মেয়ের থালা জামা কাপড় আমি কিছুই মাসিকে দিয়ে করাই না, হ্যাঁ তোমার তো চলে এসেছে, মহারানী চলে এসেছে। আসো আসো আমার কোলে আসো, আমার কোলে। ওইটা টান দিলেই ফোনটা পড়ে যাবে বাবা। ওটা ধরো না, ধরো না, আমার কোলে আসো, কোলে আসো মামা, কোলে আসো। আতো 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 আতো। আজকে তো তুমি এই যে টাটা করে দাও। তুমি চুড়ি মালা সব খুলে ফেলেছো। বলো কেমন আছে সবাই?
কেমন আছো?
আমি ভালো আছি,
আমি ভালো আছি।
তোমরা ভালো আছো?
হ্যাঁ, তোমরা ভালো তো?
হ্যাঁ, একটা পাপ্পা দিয়ে দাও সবাইকে। সবাই আমাকে দিচ্ছ, সবাইকে একটা দিয়ে দাও। ওলে বাবা, সবাইকে বলো আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো,
লাইক করো,
লাইক করো, শেয়ার করো,
শেয়ার করো, কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও।
হ্যাঁ, টাটা।
টাটা।
আমার সোনা মাম্মা, সোনা মাম্মা, শরীরটা একদম ভালো নেই কদিন ধরে। আর ওর শরীর ভালো না থাকলে আমার সারা দিনটা খারাপ যায়, সারা দিনটা খারাপ যায় না বাবা? তোমার কি হয়েছিল? ঠান্ডা লেগেছিল? বলে দাও আমার ঠান্ডা লেগেছিল।
আমার ঠান্ডা লেগেছিল।
হ্যাঁ, যাও দিদু কাছে চলে যাও বাবা, যাও। আর এখন সেই মেয়ে সারা ঘর ওর খেলনা টেলনা বিছিয়ে রেখেছে, ওই খেলনাগুলো গোছাবো, ওর জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে তুলবো, তুলে গিয়ে একবারে রান্নাঘরে ঢুকবো। ঢুকে মাকে একটা গোলা রুটি করে দেবো, আমি একটু খিচুড়ি করে খেয়ে নেবো, ব্যাস আজকে রাত্রের মতো ঝামেলা মেটে। মানে সারা দিনটা আমার আজকে মনে হচ্ছে ঝামেলা। তারপরে সারা দিন আজকে রোদ ওঠেনি। আরে শীতের দিনটা এই জন্যই খারাপ লাগে, এমনিতে শীতের দিন তো ভালোই লাগে, কিন্তু শীতের দিনে যখন রোদ না ওঠে না, মেঘলা হয়ে থাকে, তখন শীতের দিনের মতো খারাপ সময় আর মনে হয় আমার আর কিছুই না। মানে গরমও মনে হয় এত খারাপ যায় না। আর এবার তো গরমে খুব কষ্ট পেয়েছি, কারণ গরমে করোনার ভয়ে একটা দিনও আমি এসি চালাইনি।